হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর এখন আমাদের বাড়িতে একটু খাবার দাবারের প্রস্তুতি নেওয়া হচ্ছে। খাবার দাবার বলতে লুচি করা হচ্ছে, কারণ আজকে মানে হরিনামের দলকে খাওয়ানো হবে তার জন্য। তো কাল থেকে তো স্টার্ট হয়েছে হরিনাম, কালকে পয়লা বৈশাখ ছিল আর আজকে হচ্ছে দু তারিখ, তো আজকে খাওয়ানো হবে। তো মা মানে লুচি মানে বেলছে আর আমি এবার ভাজবো। তো চলো দেখতে থাকো।
তো মা এখানে লুচি বেলতে আরম্ভ করে দিয়েছে। দেখো ওই থালাটায় কিছু বেলা হয়েছে আর এখন বেলছে লুচি। আর এই যে ময়দা মাখে রাখা হয়েছে, এগুলো সমস্ত লুচি করা হবে। আর আমি এখন কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে সমস্ত লুচিগুলো ভাজা হবে। তো তেলটা গরম হয়ে গেছে আর এবার লুচিগুলো ভেজে নেবো এক এক করে। তো দেখো তেলটা কি সুন্দর গরম হয়ে গেছে আর লুচিটা কি সুন্দর ফুলে উঠছে দেখো। তো প্রত্যেকটা লুচি খুব সুন্দর মানে ফুলেছিল, দেখো কতটা সুন্দর হয়ে ফুলে উঠলো। তো লুচিটাকে একটু লাল করে মানে হালকা লালভাবে একটু ভেজে নেব, দিয়ে তারপরে তুলে নেব। তো দেখো লুচিটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এবার দেখো কি করেছি, দুটো লুচি একসঙ্গে দিয়ে দিয়েছিলাম, তো কত সুন্দর ফুলে উঠেছে দেখো দুটোই। তো একটু বেশি তেল দিয়ে ভাজলে মানে দুটো লুচি একসঙ্গে ভাজা হয় আর খুব সুন্দরভাবে দুটোই ফুলে উঠেছে। তো লুচিগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, মানে যেহেতু ফুলে উঠছিল। তো আবারও কড়াইয়ে তেলের মধ্যে দেখো লুচি দিয়ে দিচ্ছি। তো আবারও দুটো লুচি দিলাম আমি, একটা লুচির সঙ্গে আরেকটা লুচি দিলাম। তো আমি যেহেতু এক হাতে মানে ফোনের ক্যামেরাটা ধরেছিলাম ওই জন্য দেখো মানে তলেরটা ভালো ফুলেছে আর এইটা ফুললে অতটা ফোলেনি, মানে প্রথমটা খুব সুন্দর ফুলে এসেছে, দ্বিতীয়টা, আর প্রথমটা একটু অল্প ফুললো। তো এগুলোকে এখন ভেজে নেব। হ্যাঁ, তো ভেজে তারপরে রেখে দেবো হরিনামের জন্য। হরিনাম আসার পরে এগুলো তখন দেওয়া হবে। তো এই যে দুই জায়গায় লুচি ভেজে রেখে দেওয়া হয়েছে।
আমার লুচি ভাজা হয়ে গেছে আর এখন বসে আছি। গরমে ঘেমে গেছিলাম লুচি ভাজতে গিয়ে, দিয়ে মুখ টুক ধুলাম, তারপরে একটু চুলটা আঁচড়ে নিলাম, দিয়ে এখন বসে আছি। আর আমার ছেলে গেছে মায়ের সঙ্গে ঘুরতে। তো তারপর সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে মানে হরিনাম করতে আসবে, তখন হরি লুট দেওয়া হবে, তারপর ফল কাটা হবে, তখন সন্ধ্যার আগে মা কাটবে। তখনকার কাজটা কমপ্লিট হয়ে গেল, লুচি ভাজা কাজটা, আর মিষ্টি আনা হয়েছে। তো এইসব দিয়েই মানে হরির লুট দেওয়া হবে। তো দেখতে থাকো তোমরা ভ্লগটা। আর সন্ধ্যাবেলায় যখন হরিনাম আসবে তখন তোমাদের সঙ্গে আবারও সব কিছু শেয়ার করবো।
তো এখন সন্ধে জ্বালার পর মা ফল কাটতে বসে গেছে। আর এখানে দেখো তরমুজ, কলা, তারপরে শসা, বাতাসা, হরিনামের তো বাতাসাটাই আসল। তো এগুলো সমস্ত কিছু নিয়ে আসা হয়েছে, মা কাটছে। আর এদিকে তোজো দাদুর আদর খাচ্ছে এখন, দাদু পায়ে হাত বুলিয়ে দিচ্ছে। আর ও দেখো কী করছে, মুখে জামা ধরে টানছে। তো এবার হরিনাম চলে আসবে আমাদের বাড়িতে, হরিনাম আরম্ভ করে দিয়েছে।
তো হরিনাম বসে গেছে, হরিনামকে বসতে দেওয়ার পর মানে এখন আমরা যেগুলো খেতে দেবো সেগুলো রেডি করছি। তো হরি লুটে তো বাতাসা ছেটানো হয়েছে, তারপর লুচি করা হয়েছিল, তো লুচির উপর মানে ফলগুলো দিয়ে দেওয়া হবে, তারপরে ছোলা ভেজানো ওগুলো দিতে হয়। তো সেগুলো এখন আমরা রেডি করছি। বড় জেঠিমা আছে, মা, আমি সবাই মিলে রেডি করছি, তারপরে দিয়ে দেবো এক এক করে। তো এখানে দেখো আমার একটা জেঠিমা দিয়ে দিচ্ছে। এখানে সব ছোট্ট বাচ্চাগুলো বসেছিল আর বড়রা উঠোনের মধ্যে দাঁড়িয়েছিল। ওখানে শতরঞ্চি পেতে দেওয়া হয়েছে, তো বাচ্চাগুলো বসেছে, আগে ওদেরকে দেওয়া হচ্ছে, তারপর বড়দেরকে দেওয়া হবে, কারণ ওর ছোটো বাচ্চারাই তো নারায়ণ, আর ওদেরই বেশি আনন্দ সব কিছুতে, তার জন্য ওদেরকে আগে দেওয়া হবে। আর এখানে দেখো আমার পুচকুটাও বসে গেছে ওদের সঙ্গে, আর ওদের খাওয়া হয়ে গেছে এখন। তো এই যে একটা ছোট আছে, মানে এই বাবুর থেকে কিছুটা বড়, আর এটা হচ্ছে বাবু, ওরা দুজনে মিলে খাচ্ছে এখন। আর বাবু দেখো হাতে কেমন মিষ্টি নিয়ে বসে আছে, মিষ্টি খাচ্ছে। আর এর খাওয়া প্রায় শেষের দিকেই হয়ে গেছে। আর এইখানে ওদের থেকে আরেকটু বড়দের কত সুন্দর লাগছে দেখো, ধুতি পরে কতটা সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। আর দেখো জেঠু এখন মানে বাবুর মাথায় টোকা মারছে, আর বাবু ওদেরকে দেখতেই ব্যস্ত।
জেঠিমা দাও কোনো আসেনি করছে।
আর প্রণাম করতে হবে না এখন।
মা যে মা কই?
তো হরিনাম করে হরিভক্তরা চলে গেল আবার পাড়ায় হরিনাম করতে। আর এখন আমাদের সমস্ত কিছু প্রসাদ খেয়ে নেব। তো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও।